ওরা তারাবি না পড়লে রোজা হয় না তো তারাবি পড়ার জন্য তো তার আগের এশাটা পড়া লাগবে না হলে এসা পড়তো না যদি শুধু তারাবি পড়ে চলতো তাহলে এসা পড়তো না শুধু তারাবি পড়তো এই অজ্ঞতা আমাদের দেশে এজন্য অনেক মুসলিম ভাইরা এসে জিজ্ঞাসা করে যে শেখ আমি একদিন তারাবি পড়তে পারিনি তো রোজা হবে হ্যাঁ আমি যদি কোনোদিন তারাবি পড়তে না পারি তো রোজা হবে এই মাশলা কেন জিজ্ঞেস করেন বলেন তার মানে মগজে এই রকম কিছু আগাছা ঢুকে আছে যে যার তারাবি পড়া হয়নি তার রোজা হয় না রোজা ফরজ তার আগে তারাবি ফরজ ঠিক না কারণ তারাবি না হলে যখন রোজা হয় না তো রোজা তো ফরজ জানাই আছে তো রোজার ফরজের চাইতে বড় ফরজ হচ্ছে তারাবি ফরজ ঠিক না এটাই তো বুঝায় আমাদের অজ্ঞতা অথচ সে আম রমজান মাসের রোজা হচ্ছে ফরজ যা অস্বীকার করলে মুসলিম থাকে না আর অবহেলা করে পালন না করলে কঠিন শাস্তি রয়েছে আজাব রয়েছে দুনিয়া আখেরা পাকের বড় কাবিরা গুনাহ করল যদি কেউ অস্বীকার করে রোজা রেখে কি হবে তাহলে সে মুসলিম যখন নয় তো মুসলিম হিসাবে যেগুলি বিধি বিধান রয়েছে না তার জানাজা পড়বেন না তা তাকে মুসলিমদের কবরস্থানে দাফন করবেন না তার জন্য দোয়া করবেন কারণ ও রোজা কি মানে না রোজা ফরজ আর তারাবি হচ্ছে নবী করিম সাল্লামের সুনাত সুননাতে মোহাকাদা তারাবি সুন্নতে মোয়াক্কাদা নবী করিম সাল্লাহ সাল্লাম পড়েছেন সাহাবা এখরমদাররা পড়েছেন সুতরাং আপনি তারাই পড়বেন কিন্তু কোনোদিন দিন কাজ বসতে ডিউটির কারণে বা শরীর খারাপ আপনি পুরো তারাই পড়তে পারলেন না বা মোটেই পারলেন না শুধু ফরোজ নামাজ পড়লে আপনি মুসলিম থাকবেন পারলে গোটা রাতের মধ্যে ফজরের আগে আগে আপনি পড়ে নেন তারা জি এটা আমাদের অনেকেরই প্রশ্ন আমাদের সমাজে এমনও দেখা যায় যে তারা দোয়া জানেন না এই জন্য তারা পড়েন না আর তারাবি যেহেতু পড়েন না রোজাও রাখেন না বা সিয়াম পালন করেন না এটা দেখা যায় এটা আমাদের সমাজের একটা ভুল ধারণা রমাদান মাসে সিয়াম বা রোজা একটা ভিন্ন আবাদত তারাবি কেয়াম ভিন্ন সিয়াম ফরজ তারাবি বা কেয়ামুল্লা সুননা তারাবি নামক এবাদতটা পালন করতে না পারলে এটার জন্য আমাদের কম বা বেশি ত্রুটি বা গোনা হতে পারে কিন্তু এজন্য সিয়ামের কোনোই ক্ষতি হবে না এক্ষেত্রে আরেকটা বিষয় দর্শকদের সচেতন হওয়া দরকার আমরা মনে করি তারাবির জামা নামা সালাদ জামাতে আদায় করতে না পারলে বোধহয় আর হলো না কর্মব্যস্ততা থাকতে পারে অনেক কিছু থাকতে পারে সফর থাকতে পারে আমরা ঘুমানোর আগে মূল্যের পড়ে নিলাম আর দশ টাকা যা পারি পড়ে নিলাম এখানে আরেকটা জরুরি বিষয় দর্শকদের অনেক সময় আমরা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশি যারা যে যেখানে থাকেন ভুল করি তারাবির জামাত যেহেতু পড়তে পারবো না ঈশার নামাজেও গেলাম না ঈশার নামাজ সালাতে ঈশার সালাদ জামাতে আদায় করা এটা ফরজ বা ওয়াজিব দায়িত্ব কেউ যদি অর্থাৎ অসুস্থতা বা ভয়ের কারণ ছাড়া ফরজ নামাজ একা পড়ে এটা গোনা হবে জামাজ আদায় হয়ে যাবে কিন্তু গোনা হবে কাজে ঈশার সালাত রমাদান মাসে আমরা একাকে আদায় করে গোনাগার কেন হব ঈশার সালাদ জামাতে আদায় করব যদি মসজিদে পারি ভালো নইলে দু পাঁচজন বন্ধু বান্ধব মিলন তো জামাতটা আদায় করব আর তারাবি বা কেয়ামুল্লাইল আমরা কর্ম শেষে বাড়িতে যে আদায় করে নেব কাজে এটা বাদ দেওয়ার দরকার নেই বেশি না করতে পারবো না তাই আমি এসার নামাজটাও পড়লাম না এটা আসলে খুবই খুবই মারাত্মক জামাত আর কেয়ামুল্লাইল আমি বিশ্বাখাত না পারি দশ আট টাকা যা পারি আমি রাত্রে ঘুমানোর আগে পড়ে নেবো অন্তত রসুল্লাহাম যে কেয়ামুল্লাইল আদেশটা দিয়েছেন এটা পালন করা এরপরে প্রশ্ন তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে অনেকেই বলেন তারাবি না পড়লে রোজা হয় না তারাবি নামাজ এটা গুরুত্বপূর্ণ একটি শূন্য তামল রমদান মাসে যদি কেউ তারাবি নামাজ পড়ে নবী করিম সাল্লাম বলেছেন মান কম রমদানা ইমান গফির আল্লাহমাতি যে ব্যক্তি রমজানের রাতের বেলা দাঁড়িয়ে তারাবিন নামাজ আদায় করবে তার পেছনের সমস্ত গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন অতএব তারাবি নামাজ পড়তে চেষ্টা করা উচিত কিন্তু কোনো কারণে যদি কেউ তারাবি নামাজ না পড়েন তার কারণে তার রোজা হবে না এমন কোনো কথা পৃথিবীর কোনো আলেম কোনো ফকি বলেন নাই অতএব যদি কেউ তারাবি পড়তে নাও পারেন রোজা তাকে অবশ্যই রাখতে হবে তারাবি মিস হলে গুণা হবে না বড় গুণা কবিরা গুণা হবে না কিন্তু রমজানের রোজা মিস হলে কবিরা গুণা হবে অতএব তারাবি নামাজ এটা আমাদের আদায় করা উচিত এটা যদি ছুটে যায় কোনো কারণে হঠাৎ কোনো একদিন একা একা পড়ে নেব আর যদি অসুস্থর কারণে শরীর খারাপ লাগে পড়লামই না একদিন মাত দিলাম হঠাৎ করে তাহলে ইনশাআল্লাহ বড় কোনো গুণা হবে না বা গুণা হবে না কিন্তু অলসতা করে যদি আমি বাদ দিই তাহলে সেটা অবশ্যই ক্ষতির কারণ এখন মনে করেন কেউ যদি রোজা রাখতে পারেনি ফর তার অসুস্থতার কারণে কিন্তু তিনি তারাবি নামাজ পড়ার সক্ষমতা আছে রোজা রাখেন না এখন কি তারাবি পড়বেন না ও রোজা না রাখলে তারাবি তারা পড়া যাবে না এটা ভুল কথা আপনি পড়তে পারবেন ক্রিয়ামুল্লাই একটা আলাদা ইবাদত অপরদিক থেকে কেউ অসুস্থতার কারণে রোজা মিস করেছেন এবং এই রোজাটা পরে কাজা করবেন এখন এই যখন কাজা করবেন তখন কি তিনি তারাবি নামাজ পড়বেন ন রমাদান শেষ তারাবি নামাজের ওই ক্যামল লাইলে রমাদানের ক্যামল লাইল শেষ হয়ে গেছে যদিও সারা বছরই ক্যামল লাইলে সুযোগ আছে সেটা হলো সাধারণ নাফল নামাজ তাহাজ ইত্যাদি তাহলে তারাবি না পড়লে রোজা হয়ে যায় কিন্তু তারাবির মধ্যে এবং ক্যামল লাইলে মধ্যে যে প্রচুর পরিমাণ স্বভাব আছে রমাদান মাসে বিনা কারণে সেটা মিস করা একটা বড় ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ আমরা কেউই চাইবো না যে আমরা রমাদান মাসের এই নিয়ামতকে মিস করি কোনো কারণবশত যদি তারাবিন নামাজ পড়তে না পারি রোজা হবে কি না তারাবিন নামাজ না পড়লে রোজা হবে কিন্তু আপনি বড় মাপের সাবাব থেকে বঞ্চিত হবেন একটি বিষয় জানা রাখা দরকার সেটা হচ্ছে যদি কারো তারাবি মিস হয়ে যায় সে যেন রোজা সেরে না দেয় যে আমি আজকে তারাবি পড়তে পারিনি এই জন্য রোজাটা রাখবো না এমনটা যেন কখনো না হয় কারণ তারাবীর সাথে রোজার কোনো সম্পর্ক নেই যেমন আমরা যখন রোজা কাজা করি অসুস্থতার কারণে আমরা রোজা রাখতে পারিনি রমজান মাসে তো আমরা যখন পরবর্তীতে কাজা করি তখন কি আমরা তারাবি পড়ি আমরা তারাবি পড়ি না এতে বোঝা যায় রোজার সাথে সম্পৃক্ত নয় সম্পর্ক হলো রমজান মাসের সাথে এই মাসে যে ব্যক্তি কেয়াম করবে আল্লাহ তার জীবনের সকল গুণা মাফ করে দেবে মান কামা রমাদানা ইমান ও হেতাবান ও গোফের আলাহমা তাকাদ্দামা মিদ্দাম্বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন যে ব্যক্তি ইমান এবং সাবের সাথে এই রমজান মাসে কিয়াম করবে অর্থাৎ কিয়ামুল লাইল করবে তারাবি পড়বে তাহাজ্জুদ পড়বে আল্লাহ সব গুনাহ করে দেবেন এজন্য এটা এই মাসের ফজিলত তাই আমরা ইচ্ছা করে কে তারাবি মিস করব না আল্লাহ তৌফিক দান এবারে দর্শকদের পাঠানো প্রশ্নগুলো আমি আপনাকে করছি এক নম্বর প্রশ্ন যে তারাবির নামাজ এটা কি সুন্নাত নাকি এটা ফরজ এটা কি কেউ মিস করতে পারে এই প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয় যে এই তারাবি অথবা লাইল রমজান মাসে এটা কি ফরজ নাকি সুনত এ ব্যাপারে আগেও বলেছি আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন এটা আছে শহীদ বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব তারাবি হাদিস নম্বর দুই হাজার বারো এখানে বলা হয়েছে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম রমজান মাসে মসজিদে লাইল পড়লেন আর লোকজনও তার সাথে পড়ল। পরের দিন খবর ছড়ালো সেদিন নবী আসলেন আর পুরো মসজিদে লোক তৃতীয় দিনে অনেক মানুষ আর চতুর্থ দিনে যদিও মসজিদে অনেক লোক নবী ইচ্ছে করে সেদিন মসজিদে এলেন না ক্যামলায়ল আদায় করার জন্য তারপর ফজরের নামাজের সময় নবী বললেন এমন না যে আমি জানতাম না মসজিদে অনেক লোক আছে তবে আমি ইচ্ছে করে আসিনি কারণ আমি চাই না রমজানে লাইল তোমাদের জন্য ফরজ করা হোক তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যে এই নামাজ ফরজ না তবে আরেকটা হাদিস সোহেবুখারি খণ্ড নম্বর তিন বুক অফ তারাবি হাদিস নাম্বার দুই নয় আমাদের নবী বলেছেন যদি কেউ রমজান মাসে রাতের নামাজ আদায় করে ইমানের সাথে আর আল্লাহর পুরস্কারে আসায় তার অতীতের সব গুণা ক্ষমা করা হবে এই হাদিসের ভিত্তিতে আমরা জানতে পারি যদিও এটা ফরজ না তবে খুবই গুরুত্বপূর্ণ সুন্নত তার মানে নবীর যে সুন্নত গুরুত্বের সাথে সুপারিশ করা হয়েছে যদিও এটা ফরজ না এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সুনত কোন মুসলিমেরই এটা মিস করা উচিত না যদি না আসলেই তেমন কোন কারণ থাকে যতদূর সম্ভব এটা আদায় করাই উচিত আল্লাহর কাছ থেকে পুরস্কারের আশায় তাহলে আগের সব গুণা ক্ষমা করা হবে জাজাকাল্লা খের